নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। এই দুটি ঠাকুর কখনই আপনার বাড়ির পুজো ঘরে একসাথে রাখা উচিত নয়, অন্যথায় গুরুতর বাস্তু দোষ তৈরি হয়। এর ফলে গরিব হতে বেশি সময় লাগবে না। আপনিও যদি এই ভুল করে থাকেন তাহলে হয়ে যান সাবধান। আমাদের হিন্দু ধর্মে প্রতিটি বাড়িতে অবশ্যই ঈশ্বরের পূজা ঘর করা হয়, যেখানে আমরা প্রতিদিন পূজা করি আর করাও উচিত। কারণ বন্ধুরা, আমাদের বাড়িতে নির্মিত পূজার স্থান ঈশ্বরের সাথে যোগাযোগের একটি মাধ্যম। বাড়িতে পূজার স্থান না থাকলে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ থাকে না, কারণ এটি আমাদের ঘরে ইতিবাচক শক্তি নিয়ে আসে। আমাদের গৃহে বিদ্যমান দেবদেবীর মূর্তিগুলি হল ঈশ্বরকে স্মরণ করার সবচেয়ে সহজ উপায়, যার মাধ্যমে আমরা আমাদের ইষ্ট দেবতার কাছে আমাদের ইচ্ছা কামনা করি। কিন্তু বন্ধুরা, অনেক সময় আপনার পূজার ফল পাওয়া যায় না। আপনার বাড়িতে পুজোর ঘর থাকা সত্ত্বেও বাড়িতে শান্তি ও সুখ থাকে না। বাড়িতে কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া বিবাদ লেগেই থাকে। এর পিছনে সবচেয়ে বড় কারণ হতে পারে আপনার বাড়ির বাস্তুদোষ। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে উৎপন্ন হওয়া সমস্ত অশুভ লক্ষণ এবং নেতিবাচক পরিবেশের কারণ মন্দিরে রাখা দেবী দেবতার মূর্তিও হতে পারে। অথবা যদি আপনার বাড়িতে মন্দিরটি বাস্তুদোষ অনুসারে নির্মিত না হয়, তাহলেও এমনটা হতে পারে। এই সমস্ত দোষ দূর করতে হলে আমাদের বাড়িতে বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে চলতে হবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে যেসব নিয়ম বলা আছে, এই নিয়মগুলি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিক উভয় ভিত্তিতে তৈরি করা হয়েছে। তাই এই নিয়মগুলো সঠিকভাবে মেনে চললে আপনার বাড়িতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, আপনার বাড়িতে সুখ এবং শান্তি বজায় থাকবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, বাড়ির মন্দিরে দেবদেবীর মূর্তি রাখারও কিছু নিয়ম আছে। ঘরে কোন দেবদেবীর মূর্তি রাখা নিষেধ, অথবা কোন দেবদেবীর মূর্তি একসাথে রাখা উচিত নয়, আর কোন দেবদেবীর মূর্তি একসাথে রাখা শুভ, বাস্তুশাস্ত্রে এমন গুরুত্বপূর্ণ নিয়মের উল্লেখ আছে। এই নিয়মগুলো যদি সঠিকভাবে না মানা হয়, তাহলে এটিও ঘরে দুঃখ ও দারিদ্র্যের পরিবেশ তৈরি করে। ইতিবাচক শক্তির পরিবর্তে ঘরে আরও নেতিবাচক শক্তির প্রবাহ শুরু হয়। এতে পরিবারের সদস্যরা হতাশ ও অসুখী হয় এবং একই সাথে এটি বাড়িতে আর্থিক সংকটও তৈরি করে। এতে কোনো কারণ ছাড়াই অতিরিক্ত অর্থ ব্যয় হয়। এ কারণে অনেক পরিশ্রম করেও সাফল্য পাওয়া যায় না।
বাস্তু দোষের কারণে ঘরে এমন অনেক সমস্যা দেখা দিতে শুরু করে। এমনটা যাতে না হয় সেজন্য জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের বাড়ির মন্দিরে কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত এবং কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত নয়। এর পাশাপাশি সুখ ও সমৃদ্ধি পেতে কোন দেবদেবীর মূর্তি একসাথে রাখতে হবে। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার বাড়ির মন্দিরে কিছু বিশেষ দেবদেবীর মূর্তি একে অপরের কাছে রাখেন, তাহলে আপনি এটি থেকে অনেক শুভ ফল পেতে পারেন। প্রথমেই জেনে নেওয়া যাক যেসব দেবদেবীর মূর্তি বা ছবি গৃহ মন্দিরে অবশ্যই রাখতে হবে। সবার আগে ভগবান গণেশের মূর্তি বা ছবি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ভগবান গণেশ সর্বপ্রথম পূজিত হন এবং সকল বাধা দূর করেন। তাই এর জন্য আপনার বাড়ির মন্দিরে ভগবান গণেশের মূর্তি বা ছবি থাকা বাধ্যতামূলক। কিন্তু আপনি নিশ্চয়ই জানেন পূজা ঘরে কখনই গণেশের একাধিক ছবি রাখা উচিত নয়। ভগবান গণেশের ছবি যদি এমন হয় যে তিনি দেবী লক্ষ্মীর সাথে আছেন এবং তার বাম পাশে বসে আছেন, তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কারণ বন্ধুরা, এই ধরনের ছবি বা মূর্তি ঘর থেকে সমস্ত বাধা, সমস্যা এবং নেতিবাচকতা দূর করে। দ্বিতীয়ত, দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবি। বন্ধুরা, আপনি যদি ধন সম্পদ পেতে চান, তাহলে আপনার বাড়ির মন্দিরে মা লক্ষ্মীর ছবি অবশ্যই থাকতে হবে। কিন্তু আপনার জানা উচিত যে বাড়ির পূজা ঘরে দেবী লক্ষ্মীর একার ছবি কখনই বাড়ির বাস্তুর জন্য শুভ বলে মনে করা হয় না। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, বাড়ির মন্দিরে দেবী লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর ছবি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বন্ধুরা, জগতের রক্ষণাবেক্ষণকারী ভগবান নারায়ণ হলেন মা লক্ষ্মীর স্বামী, আর মা লক্ষ্মী ভগবান নারায়ণ ছাড়া কোনো বাড়িতে যান না। দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে আপনারও প্রতিদিন দেবী লক্ষ্মীর আগে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। এতে করে ঘরে সমৃদ্ধি ও সুখ বজায় থাকে। আপনি যদি প্রথমে ভগবান বিষ্ণু এবং তারপর দেবী লক্ষ্মীর পূজা করেন, তাহলে দেবী লক্ষ্মী এই ধরনের লোকদের উপর বেশি খুশি হন। এছাড়াও হনুমানজির মূর্তি বা ছবি বাড়ির মন্দিরে অবশ্যই রাখুন। এতে বাড়ির সমস্ত বাস্তু দোষ ও গ্রহ সংক্রান্ত ঝামেলা দূর হবে। এর সাথে সাথে যদি বাড়িতে হঠাৎ করে কোনো সংকট আসে, তবে তাও বজরং বলির কৃপায় দূর হয়ে যাবে। তবে ঘরে হনুমানজির বসে থাকা অবস্থার মূর্তি বা ছবি রাখতে হবে। এতে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে।
চতুর্থ হল রাম দরবারের ছবি। বন্ধুরা, আপনি যদি চান বাড়ির সকলের মাঝে ভালোবাসা বজায় থাকে এবং ঘরের সমস্ত পারিবারিক ঝামেলা নষ্ট হয়ে যায়, তাহলে এর জন্য আপনার বাড়িতে রাম দরবারের ছবি অবশ্যই রাখতে হবে। এছাড়াও আপনি যে দেবী বা দেবতাকে আপনার ইষ্টদেব মনে করেন, পূজা ঘরে তার ছবি বা মূর্তি অবশ্যই রাখতে হবে। এছাড়াও বন্ধুরা, আমরা যদি আমাদের বাড়ির পুজো ঘরে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর ছবি বা মূর্তি একসাথে রাখি, তাহলে এটি অবশ্যই আমাদের ভাগ্য পরিবর্তন করে। কিছুদিনের মধ্যেই আমাদের জীবনের সমস্ত দারিদ্র্য শেষ হয়ে যায়। সম্ভব হলে আপনার পূজা ঘরে তাদের সংযুক্ত মূর্তি বা ছবি রাখুন, কারণ বন্ধুরা, এটাই ভালোবাসার মূর্ত প্রতীক। যে বাড়িতে তাদের ছবি বা মূর্তি থাকে সেখানে স্বামী স্ত্রীর মধ্যে কখনো ঝগড়া হয় না, আর এতে ঘরে সম্পদ বৃদ্ধি পায়। এবার আসি পূজা ঘরে কোন কোন দেবতার মূর্তি বা ছবি একসাথে রাখা উচিত নয়। আপনার পূজা ঘরে কখনই ভগবান বিষ্ণু, ভগবান শঙ্কর এবং ব্রহ্মাদেবের ছবি একসাথে রাখা উচিত নয়। এই তিন দেবতাকে একসঙ্গে পূজা করা যায় না। এর পেছনের কারণ হল তিন দেবতার পূজা পদ্ধতি ভিন্ন। কারণ ভগবান বিষ্ণুর পূজা তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, আর ভুল করেও ভগবান ভোলেনাথের পূজায় তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়। এছাড়াও শাস্ত্রে বলা আছে যে বাড়িতে ব্রহ্মদেবের পূজা করা নিষেধ। তাই আপনার বাড়ির মন্দিরে যদি এই তিন দেবতার মূর্তি বা ছবি একত্রে থাকে, তাহলে অবিলম্বে আলাদা করে রাখুন। আপনি যদি এই তিন দেবতার ছবি একসঙ্গে লাগাতে চান, তাহলে ঘরের মন্দির ছাড়া অন্য কোথাও লাগাতে পারেন। তো বন্ধুরা, এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।